অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি খুবই ভালো আছি।
তা আপনাকে অনেকদিন দেখা যায় না, আপনি কোথায় ছিলেন?
একদিন ছিলাম, আমি বোম্বাই ছিলাম। খুব করে কালকে রাত্রে আমি বাড়ি এসেছি।
প্লেনে এসেছিলেন মনে হয় না?
কই তোমার বন্ধুরা কোথায়? হাই বন্ধু,
হ্যাঁ বন্ধু, কোথায় সব বন্ধুরা?
কোথায় গিয়েছেন সব? আসবেন, তোমাদের সাথে একটু গল্প করি, মনের কথাগুলো খুলে বলি। নাম কি?
বলো ভাই, সবাই কেমন আছো? লাইক করে, হ্যাঁ লাইক করে হাই লিখেছ তো।
তোমাদেরকে খুব ভালোবাসি, তোমাদের জন্য বোম্বাই থেকে চলে এসেছি,
এটা কেডা? আমি ফুটবলার। হ্যালো ভাই, কেমন আছো বলো?
তোমাদের জন্য সে বোম্বাই থেকে চলে এসেছি আমরা,
কমেন্ট করো ভাই, কমেন্ট করো।
তোমাদের সাথে কিছু কথা বলবো বলে।
তো আমার এই দাদা এসছে, কালকে বোম্বে থেকে বাড়ি এসছে, তো আজকে একটু লাইভে আমরা ডাকলাম দাদাকে, একটু কথা বলুক তোমাদের সাথেও, আমরা সবাই একটু একসঙ্গে গল্প করব।
চলে আসেন গুপগাপ লাইভে, আমাদের সাথে শেয়ার করেন, লাইনে আসেন, আমাদের সাথে গল্প করেন।
ওটা কেডা পাশে? ও আকরাম ভাই,
এটা হচ্ছে আমাদের বড় ভাই, সিনিয়র।
কেমন আছেন ভাই?
ভালো।
আমাদের ভাই দুবাই থাকে, দুবাই থেকে বাইরে এসছে কিছুদিন আগে।
কবে এসছেন দুবাই থেকে?
ওই অক্টোবর মাসে 28 তারিখে।
ও আবার চলে যাবেন নাকি? তা বড় অনেকদিন পর এসছেন, 7 বছর পর দেশে ফিরছেন, কেমন লাগছে?
শরীরটা ভালো নেই,
ও এই আপনাদের এখানে কি ঠান্ডা পড়ছে?
চলে গেছে
না না, দাদাও কথা বল।
তা ভাইজান আপনি যাবেন কবে?
রোজার পরে।
শোনা যাচ্ছে না। ভাইজানটার নাম কি লেখা আছে?
Shamim footballer, football lover,
হ্যাঁ সাইন ভাই, কেমন আছেন আপনি?
Shamim football lover. Football টল খেলে মনে হয় না?
চলে গিয়ে
লাইক করে গেছে একটা,
হুম।
লাইক করেছে।
চলে গিয়ে ওটা খালি হয়ে গেছে, শূন্য হয়ে গিয়ে।
কই?
ওখানে দেখ।
দাদা আপনি ভিডিও করেন না ফেসবুকে? তো আপনার চ্যানেল নামটা একটু বলবেন, সবাই একটু জানতে পারবে।
আমি একদম আমার চ্যানেলের নাম হচ্ছে গরিবের বন্ধু। বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন।
লাইক করবেন, ফলো করবেন।
দর্শক না থাকলে কি করবো বলি?
খুলবো বললে যা পরে দেখে নেবো।
আপনি কি ফেসবুকে ভিডিও করেন না?
হুম হুম ভিডিও করি।
তো আপনাকে আমাদের এই লাইভে ইনভাইট করেছি, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে তোমাদের এখানে এসে, আমাকে খুব মানে মনটাকে শান্তি হয়ে যাচ্ছে মানে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিমের ফ্যাক্টরি, আমরা এখানে কাজ করি।
হ্যাঁ, এখানে এসে অনেক ভালো লাগছে আমাকে, যে তোমাদের সাথে দেখা হলো, এটাই অনেক গর্বের বিষয়।
আপনি আবার চলে যাবেন, দুবাই যাবেন নাকি আবার, নাকি না ফ্রান্সে যাবেন?
না না, এবার না, এবার যাবার হয়ে আছে সৌদি আরবে যাবার চিন্তা ভাবনা আছে আমার, কিন্তু দেখা যাক কতটুকু যেতে পারি।
ও ঠিক আছে। তো আপনার ফেসবুক পেজের নামটা একটু বলে যাবেন।
আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গরিবের বন্ধু, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন।
আমার পেজের কথা বলছেন না?
হ্যাঁ দাদা, তোমার পেজের নামটা কি?
আমার এই তো Imran Mondal, এই যে এরা ইউটিউব।
হ্যাঁ, ইমরানকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে পাশে থাকবেন। ইমরানকে বেশি বেশি করে ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দেবেন ইমরানকে। আমরা চাই আমাদের ইমরান ভাই অনেক দূর এগিয়ে যাক। দুজন আসছে,
হ্যাঁ, কথা বল, এবার কথা বল।
বেশি বেশি করে কমেন্ট করবে।
বল, আর একজন এসে একটু কমেন্ট করে, গল্প করি।
আকরাম ভাই উপরে
গল্প দেবো, তুই
দুজন। ইমরান ভাই তুমি কিছু বলো।
তো আমি আর কিছু বলবো না, আপনি এসেছেন অনেকদিন পর, আপনি একটু কথা টথা বলেন।
একটা কথা আমি বলবো, দর্শক আমাদের জন্য, আমরা দর্শকের জন্য না।
তো আকরাম ভাইকে একটু ডাকেন।
এই চারজনে এসে গিরে ওঠ, চারজনে এসে গিরে।
বল, চারজনের ঘন্টা লাগলে হবে কি করে?
কমেন্ট
আমাদের ইমরান ভাইকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আমাদের ইমরান ভাই খুবই ভালো ভিডিও বানায়, যদি কাউকে ভালো লাগে দেখবেন, একটু লাইক শেয়ার সব কিছু করবেন।
একটু সাবস্ক্রাইব করবেন।
আমরা চাই আমাদের ইমরান ভাইকে তোমরা এগিয়ে দাও, তোমরা পাশে থেকো, এটাই আমাদের চাওয়া।
খুবই গরিব মানুষের ছেলে।
হ্যাঁ, খুবই গরিব মানুষের ছেলে আমি।
সবাই দুবেলা দুদিন খাওয়া।
ঠিক আছে, কমেন্ট করতে
কই কমেন্ট করেন, কারোর যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করেন,
একটু গল্প করি, একটু গল্প করি।
তোমাদের সাথে একটু গল্প করি আমরা।
যদি
পাগল।
না, ও আছে না।
আজ শরীরটা খুব খারাপ আমার,
খাওয়া দাওয়ার চাপ হয়ে গেছে না? কোথায় একটা বিয়ে বাড়ি গিয়েছিলেন,
না মাথায় ব্যাপক যন্ত্রণা করছে।
তা আপনার সে টাকা ঢুকে গেছে ফেসবুকে?
ফেসবুকে অল্প কিছু টাকা ঢুকেছে, এখন ওটা আমি বলবো না ক্যামেরার সামনে, ঠিক আছে? ক্যামেরার সামনে আমি ওটা বলবো না, কিন্তু আগামীতে আমরা চাচ্ছি আরো বেশি কিছু করার চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, যে সামনের দিনে আরো বেশি কিছু করতে চাই আমরা। এই বিষয়গুলো নিয়ে আমরা আগানোর চিন্তা ভাবনা করছি, কিন্তু আপনারা যদি পাশে না থাকেন আমরা কিভাবে আগাবো, এটাই আমাদের জন্য বিরাট কষ্টের ব্যাপার হয়ে যাচ্ছে। তাই আমরা চাই তোমরা আমাদের পাশে থাকো, আমরাও তোমাদেরকে পাশে থাকি, এটাই ভালো লাগবে। কিন্তু যদি বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবে। যদি আমার দ্বারাই কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তবুও আমাকে ক্ষমা করে দেবে। হয়তো বলার মধ্যে অনেক ভুল হয়ে যায়, ভুল হতে পারে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন।
আর আমাদের চ্যানেলকে একটু সবাই সাপোর্ট করবে।
আর আমার এই ইমরান ভাইকে একটু সাপোর্ট করুন বেশি করে, এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
হ্যাঁ, এটা তো
ওকে, ঠিক আছে।
দেখি।
হুম।